হাই বন্ধুরা, আমি আদি কোষ।
আর আমি প্রকৃত কোষ।
আমার সুগঠিত নিউক্লিয়াস নেই।
আমার সুগঠিত নিউক্লিয়াস আছে।
আমার ডিএনএ বৃত্তাকার এবং কোনো হিস্টোন প্রোটিন থাকে না।
আমার ডিএনএ সূত্রাকার এবং একাধিক হিস্টোন প্রোটিন থাকে।
আমার কোনো আবরণী বেষ্টিত অঙ্গাণু থাকে না, শুধু রাইবোজোম থাকে।
আমার আবরণী বেষ্টিত অঙ্গাণু থাকে।
আমার রাইবোজোমের ধরন সত্তর এস।
আমার রাইবোজোমের ধরন আশি এস।
আমার সাইটোস্কেলিটন থাকে না।
আমার সাইটোস্কেলিটন থাকে।
আমার আরএনএ পলিমারেজ এক প্রকার।
আমার আরএনএ পলিমারেজ তিন প্রকার।
আমার অপেরন থাকে।
আমার অপেরন থাকে না।
আমার জিনের গঠনে ইন্ট্রনস নেই।
আমার জিনের গঠনে ইন্ট্রনস আছে।
আমার কোষ বিভাজন হয় অ্যামাইটোসিস প্রক্রিয়ায়।
আমার কোষ বিভাজন মাইটোসিস ও মাইটোসিস প্রক্রিয়া হয়ে থাকে।
আমার অবাত শ্বসন ঘটে।
আমার সবাত শ্বসন ঘটে।
আমার ট্রান্সলেশন ট্রান্সক্রিপশন এর সাথে সাথেই শুরু হয়।
আমার ট্রান্সলেশন ট্রান্সক্রিপশন এর পর বেশ বিলম্বে শুরু হয়।
আমার উদাহরণ হচ্ছে মাইক্রোপ্লাজমা, ব্যাকটেরিয়া, সায়ানোব্যাকটেরিয়া, মনেরা রাজ্যের সব জীব।
আমার উদাহরণ হচ্ছে শৈবাল, ছত্রাক এবং সকল প্রাণী কোষ।